আজ ২৫শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়িতে শুরু হয়েছে ৩ দিনব্যাপী জন্মবার্ষিকীর উৎসব। বৃহস্পতিবার সকাল ১০টায় শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে জেলা প্রশাসকের আয়োজিত রবীন্দ্র জন্মবার্ষিকী ৩ দিনব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল খালেক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আসলে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আসলে রাজ পরিবারে, জমিদার পরিবারে জন্ম নিলেও তিনি জমিদারি দেখাশোনার জন্যই আসলে উদ্দেশ্যে এখানে এসেছিলেন। 1890 সাল থেকে 1896 সাল পর্যন্ত এই 6 বছর কিন্তু এই কুটিবাড়িতে অবস্থান করেছেন জমিদারি দেখার উদ্দেশ্যে। তা আমরা জানি যে জমিদার প্রথা যে সময় ছিল তখন জমিদারদের ভয়াবহ আচরণ ছিল, তারা মানে কৃষকদেরকে যথেষ্ট অত্যাচার করত। সেই গতানুগতিক থেকে তিনি বেরিয়ে এসে সাহিত্যকর্ম নিয়ে ব্যস্ত থেকেছেন। এখানে অনেকগুলি লেখা তার আছে। তার একটা বজরা নৌকা ছিল, আমি ছোটোবেলায় কিন্তু দেখেছি, এখন ওইটা কোথায় আছে আমি জানি না ঠিক। তো এখানে আমি আমার বক্তব্যে কিন্তু বলছি যে তার অনেক, এই এলাকার লোকের উপরে তার অনেক প্রভাব আছে। সাহিত্য সংস্কৃতিতে কিন্তু সিরাজগঞ্জের মধ্যে শাহজাদপুর অনেক এগিয়ে। এবং আজকে যে 3 দিনব্যাপী জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানমালা শুরু হয়েছে, এখানে প্রাণের উচ্ছ্বাস আমি লক্ষ্য করেছি। বিশেষ করে আমি এই উপজেলারই বাসিন্দা, আবার বলছি যে এরকম প্রোগ্রামে আমার আসা হয়নি, এমনি বেড়াইতে এসেছি, কুটিবাড়ি দেখতে এসেছি। তো আজকে এরকম একটা বড় প্রোগ্রামে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম যে সুযোগটা করে দিয়েছে, এই জন্য আমি তাকে আবার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সাহিত্য চর্চার ক্ষেত্রে শাহজাদপুরবাসীর একটু বিকাশ ঘটবে এবং উত্তর উত্তর আমাদের সাহিত্যের বিকাশমান সাহিত্য আরও প্রসারিত হবে, যাতে করে আমাদের এলাকার বিশেষ করে যুব সমাজকে প্রভাবিত করবে। এতে হবে কি যে ডিরেইল হওয়া থেকে, মানে অন্য অন্য পথ অবলম্বন থেকে তাদের সাহিত্যকর্মে মনোনিবেশ থাকলে মানে মানসিক এবং মানবিক বিকাশ সৃষ্টি হবে, এটা আমি প্রত্যাশা করি। যেখানে সাহিত্য চর্চা হয়, যেখানে জ্ঞানের চর্চা হয়, সেখানে মানুষ বিপথে যায় না। এই জন্যে ইয়াং বয়সে বিশেষ করে এই দিকে মনোনিবেশ করাইতে পারলে, যেহেতু এখানে একটি স্মৃতি বিজড়িত, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এবং এই যে একটি কুটিবাড়ি, এটার কিন্তু একটি অ্যান্টিক ভ্যালু আছে। তো এটি প্রতি মানুষের যদি আগ্রহ বাড়ে, তাহলে আমাদের বিশেষ করে যুব সমাজ আরও সৃষ্টিশীলতায় মনোনিবেশ করতে পারবে, এই প্রত্যাশা আমার।
গোপিকাকান্ত রাধা।
নমঃ।